বিজন।
পিজিয়ন।
বিজন।
এটা কি? স্প্যারো।
বেরো।
স্প্যা আমার সাথে বলো, স্প্যা রো।
বেরো। এ। বেরো।
স্প্যারো।
বেরো। বিজন।
পিজিয়ন।
বিজন।
এটা কি? স্প্যারো।
বেরো।
স্প্যা আমার সাথে বলো, স্প্যা রো।
বেরো। এ। বেরো।
স্প্যারো।
বেরো।
উডপিকার।
এটা কি?
এটা হচ্ছে উডপিকার। উডপিকার বলো, উডপিকার।
একটু এটা।
উডপিকার। এটা হচ্ছে ময়না।
এটা কি?
এটা হচ্ছে ডাব। এটা হচ্ছে ডাব।
বুলবুল।
না, বুলবুল পাখি কোনটা? বুলবুল কোনটা? হ্যাঁ,
এটা।
এইটা। বাহ, পিজিয়ন কোনটা? পিজিয়ান, পিজিয়ান না, ওটা বুলবুল। পিজিয়ান কোনটা?
বুলবুল
এটা পিজিয়ান। কি এটা? পিজিয়ান।
বিজন বুলবুল।
হ্যাঁ, পিজিয়ান কোনটা? এইটা পিজিয়ান।
এটা।
এটা কি? বুলবুল।
বুলবুল পাখি।
হ্যাঁ, বুলবুল পাখি। স্প্যারো কোনটা? স্প্যারো।
ওরে দাও, ওরে দে।
স্প্যারো কোনটা? এটা স্প্যারো।
বেরো বুলবুল।
হ্যাঁ, স্প্যারো, বুলবুল। এটা কি?
অ বুল।
হ্যাঁ, পিজিয়ান কোনটা? পিজিয়ান কোনটা বাবা? পিজিয়ান, পিজিয়ান এইটা।
মিলন। এই যে।
পিজিয়ান কোনটা?
এই যে।
হ্যাঁ, এটা হচ্ছে ময়না কোনটা? ময়না এইটা ময়না।
এই যে। এই যে বল।
হ্যাঁ, ময়না মানে শালিক পাখি।
আমি পাখি দেখি।
এটা হচ্ছে উডপিকার।
বিকার।
উডপিকার।
বিকার।
হুম, এটা হচ্ছে ডব।
এটা কি?
ডাব।
আচ্ছা।
আচ্ছা, এটা কি? এটা প্যারট।
বেলুন।
হুম, সুন্দর দেখে। কি এটা? প্যারট।
বাদাই।
প্যারট।
বাদাই।
প্যারট।
ভালো বাচ্চা ভালো।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
আমি বলাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি। এরকম।
এটা কি? ম্যাকাও। উনি কি?
এটা কি?
কোকাটো।
বুলবুল। অ বুল।
হ্যাঁ, পিজিয়ান কোনটা? পিজিয়ান কোনটা বাবা? পিজিয়ান, পিজিয়ান এইটা।
মিলন। এই যে।
পিজিয়ান কোনটা?
এই যে।
হ্যাঁ, এটা হচ্ছে ময়না কোনটা? ময়না এইটা ময়না।
এই যে। এই যে বল।
হ্যাঁ, ময়না মানে শালিক পাখি।
আমি পাখি দেখি।
এটা হচ্ছে উডপিকার।
বিকার।
উডপিকার।
বিকার। এটা কি?
হুম, এটা হচ্ছে ডব। ডাব।
আচ্ছা।
আচ্ছা, এটা কি? এটা প্যারট।
বেলুন।
হুম, সুন্দর দেখে। কি এটা? প্যারট।
বাদাই।
প্যারট।
বাদাই।
প্যারট।
ভালো বাচ্চা ভালো।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
আমি বলাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি। এরকম।
এটা কি? ম্যাকাও। উনি কি?
এটা কি?
কোকাটো।
বুলবুল।